শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় অটো গাড়ি। আপনারা যারা পাইকারি নিতে চান, এক পিস নিলেও পাইকারি দামে এখান থেকে পাবেন।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এবং হচ্ছে আমরা প্রতিটা পার্টসের ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিয়ে থাকি এবং হচ্ছে সর্বোচ্চ ভালো মালটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি,
বাংলাদেশে প্রথম অটো গাড়িতে চার বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, একেবারে গ্যারান্টি। বর্তমানে সবচেয়ে ভাইরাল অটোই হচ্ছে এটা, যেটাতে সামনে বসার সুযোগ আছে এবং এখানে বহু অটো আছে। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি অনেক বেশি উপকৃত হবেন আজকের এই ভিডিওতে।
যার জন্য অন্যান্য গাড়ির চাইতে আমরা গাড়িগুলো যথেষ্ট পরিমাণ মজবুত করি, দামি মাল দেই এবং তুলনামূলক কিছুটা সস্তায় আমরা দিতে পারি আপনাদেরকে।
আচ্ছা, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় অটো গাড়ি। যারা অটো গাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, যারা এক পিসও নিতে চান, সারা বাংলাদেশে আপনার কাছে পৌঁছে যাবে এই অটো গাড়ি, পিক আপ অথবা কুরিয়ারের মাধ্যমে আপনার ঘরে। মাত্র পঁচাত্তর হাজার টাকা থেকে এখানে অটো গাড়ি পাবেন। দর্শক, এটা পাইকারি সন্ধান, তাও এক পিস পাইকারি দামে নেওয়ার সুযোগ আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার ভাই, সর্বপ্রথম আমরা পঁচাত্তর হাজার টাকার গাড়ি দিয়ে শুরু করতে চাই।
ঠিক আছে ভাইয়া, তো আমাদের এইখানে যে গাড়িটা আছে ভিভাটেকের গাড়ি, হাফসাদ মিশুক, এই গাড়িটা আমাদের কাছ থেকে যারা নিতে চান ব্যাটারি ছাড়া শুধুমাত্র বডি, তো এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে পঁচাত্তর হাজার টাকায়।
হুম, হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকায় ব্যাটারি ছাড়া, যদি কেউ এটাতে ব্যাটারি দিয়ে নেয়
জি, পঁচাত্তর হাজার টাকা ব্যাটারি ছাড়া। যদি কেউ ব্যাটারি দিয়ে নেয়, ব্যাটারির বিভিন্ন রেট আছে এবং হচ্ছে বিভিন্ন কোয়ালিটি আছে, সেই অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এবং সর্বোচ্চ পাউডার ব্যাটারির মধ্যে আশি কেজির ব্যাটারি যেটা, সেটা দিয়ে যদি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে এক লাখ দশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, নিতে পারবেন এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা টোটাল ব্যাটারি সহ কমপ্লিট।
এক লাখ পাঁচ হাজার টাকা, জি, টোটাল ব্যাটারি সহ কমপ্লিট থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে এটা যদি সারা বাংলাদেশ থেকে কেউ নিতে চায়, নেওয়া সম্ভব?
জি জি অবশ্যই সারা বাংলাদেশ থেকে যে কেউ যেভাবে নিতে চান, আপনারা যদি চান কুরিয়ারে নেবেন, যদি বলেন পিক আপে নেবেন, দুভয়ভাবে আপনারা এটাকে অনায়াসে নিতে পারবেন।
আচ্ছা, ভিতরে অনেক গাড়ি আছে, আমরা তার আগে একদম শুরু থেকে শুরু করতে চাই।
জি অবশ্যই, জি
ঠিক আছে, একটা সুন্দর গাড়ি আমরা দেখলাম। এখন বর্তমানে আপনার গাড়িতে উল্টা বসতে চায় না মানুষ, সবাই বলে যে ভাই আমি উল্টা হলে বসবো না, তাহলে অনেককে মানে পেছন থেকে সামনে, সামনে থেকে পেছনে ঝামেলা সৃষ্টি হয়।
জি। জি
তাদের জন্য এখন প্রাইভেট কার সিস্টেম, অর্থাৎ মানে সামনের দিকে আর কি, হ্যাঁ,
প্রাইভেট কার বা বাস সিস্টেম বলতে পারেন। জি, একদম সামনের দিকে। এবং হচ্ছে যদি কখনো আপনার প্রয়োজন হয় আপনি এটাকে ঘুরিয়ে যদি কখনো ফ্যামিলি ট্যুরে নিয়ে যান, এটাকে ঘুরিয়ে পিছন দিকেও দিয়ে দিতে পারবেন মুখামুখি করে। আবার যদি কেউ চান আপনি এটার মধ্যে অতিরিক্ত মাল টানবেন, সেক্ষেত্রে আপনারা এই সিটটাকে রিমুভও করতে পারবেন কোনো প্রকার যন্ত্রপাতি ছাড়াই, শুধুমাত্র হাত অথবা হচ্ছে একটা ছোট্ট রেঞ্জ দিয়ে আপনারা শুধুমাত্র এখান থেকে নাটটা খুলে এই জায়গাটা আলাদা করে পুরো জায়গাটা আপনারা ব্যবহার করতে পারবেন, খালি করে নিতে পারবেন।
খালি করে দিতে পারেন। কেউ অনেকে দেখা গেছে আপনার বিভিন্ন বস্তা, হ্যাঁ, আটা, ময়দা, সুজি, হ্যাঁ, তারা তাদের জন্য।
জি, এই সমস্ত কিছু নিতে চান বা একটু বাড়তি কিছু নিতে চান, অনেকে আছে ধান টান টানতে চান, তো এটা দিয়ে আপনারা অনায়াসে টানতে পারেন।
আচ্ছা,
সো আমরা এই গাড়িটা দিয়ে শুরু করতেছি একদম বিস্তারিত।
এটা হচ্ছে গিয়ে স্যান্ডি মিনি বোরাক, স্যান্ডি মিনি বোরাক ফোল্ডিং গাড়ি এটা।
হুম, আচ্ছা
আমাদের এইখানে যদি শুরুর দিকটা দেখাই, এখানে একটা ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে আছে এম, উপরে আছে এখানে সাউন্ড বক্স, সাথে থাকতেছে ফ্যান, এটার সাথে থাকতেছে হুইপার এবং দুই পাশে থাকতেছে ক্যাশ বক্স।
আচ্ছা,
পাশাপাশি বাম্পার তো থাকতেছে বোরাকের মধ্যে যেরকম থাকে হেভি বাম্পার।
মানে হেভি বাম্পার, দেখেন হেভি বাম্পার।
এবং আমাদের এই গাড়ির মধ্যে স্পেশালিটি যে ব্যাপারগুলো আছে সেগুলো আমি একটু বিবরণ দিচ্ছি। আমাদের এখানে টায়ার ব্যবহার করা হয়েছে বাংলা টায়ার, জেস কোম্পানির টায়ার, এবং চারটা টায়ারেরই ছয় মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ
এবং এখানে আমরা যে সকেট জাম্পার ব্যবহার করেছি এটা হচ্ছে বোরাকের সকেট জাম্পার আমরা এই গাড়ির মধ্যে ব্যবহার করেছি, এবং এই সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে এক বছর।
হ্যাঁ, এক বছর।
এক বছর অ্যাক্সিডেন্ট ছাড়া এক বছরের মধ্যে যে কোনো প্রকার প্রবলেম হোক আপনারা এটা সাথে সাথে রিপ্লেস পাবেন। এবং আমাদের যে চেসিসের গলাটা আছে একটু আমরা সামনে থেকে দেখাতে চাইবো।
হুম,
আমাদের এই গলার মধ্যে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়া আছে, এক্সট্রা সাপোর্ট, ভাঙার কোনো ভয় নাই।
মানে বাংলার ভয় নাই নাকি?
অনেকে বলেন যে গলা ভেঙে নাকি গাড়ি বসে যায়।
এই দেখেন, হ্যাঁ,
আমাদের এই গলা যদি চার বছরের মধ্যে অ্যাক্সিডেন্ট ছাড়া আপনি যাত্রী অথবা মাল টানতে গিয়ে ভেঙে যায়, সেক্ষেত্রে ফুল চেসিস সহকারে আপনি আমাদের কাছ থেকে রিপ্লেস পাবেন।
চমৎকার। আচ্ছা, আপনার তো গাড়ি তৈরি করেন আমি যতদূর জানি, আপনাদের ফ্যাক্টরি দেখাইছিলাম আমরা।
এরপরে জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি নারায়ণগঞ্জে রয়েছে এবং এইখানেই গাড়িগুলো তৈরি করা হয়, যার জন্য অন্যান্য গাড়ির চাইতে আমরা গাড়িগুলো যথেষ্ট পরিমাণ মজবুত করি, দামি মাল দেই এবং তুলনামূলক কিছুটা সস্তায় আমরা দিতে পারি আপনাদেরকে।
আচ্ছা, হ্যাঁ,
তো এরপরে আমরা যে চেসিসের মধ্যে পাইপটা ব্যবহার করেছি, দুই ইঞ্চি প্লাস মোটা পাইপ।
হুম, আচ্ছা,
অনেক ক্ষেত্রে দেখবেন এই চেসিসের পাইপটা যথেষ্ট পরিমাণ পাতলা থাকে, আমরা এটা যথেষ্ট পরিমাণ মোটা পাইপ ব্যবহার করেছি।
হ্যাঁ, আচ্ছা,
এবং এটার সাথে আমরা যে পাত্তি সেট ব্যবহার করেছি, এটা হচ্ছে আমাদের সাত পাত্তির সেট।
হুম,
সাত পাত্তির সেট যদি এটা ছয় মাসের মধ্যে ভেঙে যায় অথবা সোজা হয়ে যায় বা গাড়ি কোনো দিকে ডাল হয়ে যায়, ডানে হোক বামে হোক, সেটাও আমাদের কাছ থেকে আপনি রিপ্লেস পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আপনি এত বিস্তারিত বলতে পারলেন, এটা নিজ উৎপাদন করার কারণেই বলতে পারতেছেন।
জি জি, এবং হচ্ছে এই জন্যই একটা জিনিস প্রবলেম হলে আমরা সাথে সাথে এটা রিপ্লেস দিতে পারি।
আচ্ছা
এই গাড়ির সাথে দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এ আর কিং কোম্পানির। এবং অনেকেই বলে থাকেন যে ভাই দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়ার্ড থাকবে কিনা, আপনারা একটু জাস্টিফাই করে দেখতে পারেন এ আর কিং কোম্পানি বর্তমান সময়ে বাংলাদেশে কি পরিমাণ ট্রাস্টেড, এবং হচ্ছে দুই হাজার ওয়ার্ডের মধ্যে যদি ষাট ম্যাগনেট না থাকে সেক্ষেত্রে আপনি আমাদেরকে আমাদের মোটর কন্ট্রোলার রিটার্ন করতে পারবেন।
আচ্ছা,
এবং পরীক্ষার জন্য ষাট দিন পর্যন্ত গ্যারান্টি থাকবে যে আপনি যাত্রী নিয়ে মাল নিয়ে যদি আপনার গাড়ি ঢাল অথবা স্পিড না উঠে, ডাল যদি বাইতে না পারে, সেক্ষেত্রে আমরা মোটর কন্ট্রোলারও চেঞ্জ করে দিব।
ওকে।
তো এভরিথিং এভরিথিং সব কিছু মিলিয়ে আমাদের এই গাড়ির প্রাইস পড়তেছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এই গাড়ির দাম পড়বে কত ভাই? এক লক্ষ আশি হাজার টাকা।
এবং আমরা এটার পিছনে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা এটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকায়।
আচ্ছা,
এক লক্ষ সত্তর হাজার টাকায় আপনারা এটা নভেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, নভেম্বরের পাঁচ তারিখ।
হুম, তারপরে আবার স্বাভাবিক দাম হয়ে যাবো।
জি, এরপরে আবার এক লক্ষ আশি হাজার টাকায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
এরপরে এই গাড়িটার মধ্যেই অনেকে আছে হাইড্রোলিক ব্রেক চান, ওই গাড়িটা যা কিছু আছে এটা তো এভরিথিং সব কিছু সেম, গ্যারান্টিও সেম, শুধুমাত্র ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক। যদি একটু কাছে থেকে দেখাই, অনেকের হচ্ছে যে আপনার ব্রেকটা যথেষ্ট পরিমাণ তারা সার্টিফাইড হন না, এমনভাবে সেটার সেট আপটা দেওয়া, কিন্তু আমরা আশা রাখি আমাদের এই হাইড্রোলিক ব্রেক দেখে আপনি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট হবেন।
হুম,
এবং এটার ব্রেকটা হচ্ছে পিছনের দুই চাকায়, ঠিক আছে, যথেষ্ট পরিমাণ হার্ড।
আচ্ছা।
এবং এইটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে এটার প্রাইস আছে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা এবং এটার পিছনে ডিসকাউন্ট থাকবে এগারো হাজার টাকা।
হুম, আচ্ছা,
আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়।
চমৎকার।
জি, এরপরে আমরা চলে আসতেছি স্যান্ডি মিনি বোরাকের মধ্যে অ্যাডজাস্ট সিট, যেটা আমরা আগে যে দুইটা দেখছি এগুলো হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে অ্যাডজাস্ট সিট।
হুম
আপনার শুধুমাত্র এই সিটটাকে উপরে উঠাইতে পারবেন, প্রয়োজন উপরে ক্লিপ দিয়ে বেঁধে এই স্পেসটাকে ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা।
তুলনামূলক ওইটার চাইতে জায়গা একটু কম হবে, কিন্তু বসতে হবে মুখামুখি।
হুম,
এই গাড়িটার প্রাইস হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা
আমরা এটার পিছনে আগের বারের চাইতে আরও এক হাজার টাকা বেশি ডিসকাউন্ট দিচ্ছি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ চৌষট্টি হাজার টাকা। আগের বার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছিল, এইবার এটাতে ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে। আপনারা নিতে পারবেন এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা। অনেকে আছে অটো গাড়ি ভাড়া দিতে চায়, হ্যাঁ, অনেক প্রবাসী ভাই আছে যারা চাচ্ছে যে একটা সংসার চালানোর জন্য দুই তিনটা অটো কিনে দিলাম, সেই ব্যক্তিটাও চললো, আমিও চললাম, সেক্ষেত্রে তো ওই পাইকারি দামই নিতে পারবে।
জি, আমিও চললাম। জি, অবশ্যই নিতে পারবে ভাই, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে এবং আমরা তাকে যথেষ্ট পরিমাণ ভালো জিনিস দিয়ে চেষ্টা করব সর্বনিম্ন রেট রাখার জন্য।
আচ্ছা, যে দাম বলছেন এই দাম থেকে আর কিছুটা ছাড় দেওয়া সম্ভব না আসলে?
এটা হচ্ছে যারা প্রবাসী ভাইয়েরা আছেন তাদের জন্য আমরা অবশ্যই আরও কিছুটা চেষ্টা করব এবং গাড়ি ভেদে কিছু কিছু গাড়িতে আমরা চেষ্টা করব তারপরেও আসার পরে কিছুটা সম্মান করার জন্য ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আমাদের এইখানে যে গাড়িটা আছে এটা হচ্ছে গিয়া বোরাক গাড়ি, একদম সর্বোচ্চ বড় গাড়ি যেটা। এটার চাকা হচ্ছে ষোলো চাকা এবং হচ্ছে যে আপনার ওই যে আমরা আগে যে গাড়িটা দেখেছি হুবহু সেটার মতোই, কিন্তু এটা হচ্ছে বড় পাঁচ ব্যাটারির গাড়ি। এটার সাথে থাকবে অরিজিনাল ডাটাই মোটর, এক হাজার অরিজিনাল ডাটাই মোটর থাকবে এবং হচ্ছে এইটাও আগেরটার মতোই মুভ করতে পারবেন।
হুম, ডাটার মধ্যে হুম,
বর্তমান বাজারে এই বোরাকের মধ্যে যে ফোল্ডিং গাড়িগুলো আছে এটার মধ্যে একটা বিশেষ প্রবলেম আছে, সেটা হচ্ছে এই যে মাঝখানের যে সিটটা আছে এই সিটের মধ্যে যখন বসা হয় তখন দেখা যায় যে আপনার জায়গাটা যথেষ্ট পরিমাণ কম থাকে।
কম থাকে, হ্যাঁ হ্যাঁ।
আমরা অনেকগুলো ভিডিওতে আগে এগুলো দেখিয়েছি, কিন্তু আমাদের গাড়িটার মধ্যে আপনারা অনায়াসে বসতে পারবেন।
আচ্ছা, এই যে আপনি বসার পরে সামনে জায়গা আছে।
হ্যাঁ, আমি কিন্তু যথেষ্ট পরিমাণ লম্বা চড়া মানুষ, আমি এখানে অনায়াসে বসতে পারতেছি।
হুম,
আর আমি আগে কিছু গাড়ি দেখিয়েছি একদম প্র্যাকটিক্যালি, যেগুলো হচ্ছে আপনার সিটের ভিতরে পা চলে যাচ্ছে।
হ্যাঁ,
সেম একইভাবে পিছনের স্পেসটাও যথেষ্ট পরিমাণ বেশি আছে, এখানে আপনারা অনায়াসে উঠতে পারবেন, নামতে পারবেন।
আচ্ছা,
আমাদের এই গাড়িটার প্রাইস ছিল দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এবং এই গাড়িটার পিছনেই ডিসকাউন্ট দেওয়া ছিল বিশ হাজার টাকা, এবারও সেটাই থাকতেছে, আপনার নভেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত থাকবে এটা দুই লক্ষ।
এটা কি দশ তারিখ করা যায় না ভাই, পাঁচ তারিখ থেকে?
আচ্ছা ঠিক আছে, আরও পাঁচ দিন বাড়িয়ে দিলাম, ইনশাল্লাহ দশ তারিখ পর্যন্তই থাকবে।
হুম,
নভেম্বরের দশ তারিখ পর্যন্ত এটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। হ্যাঁ,
এবং আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এই গাড়ির সাথে স্পেশাল একটা অফার থাকবে, এবং সেটা যা থাকবে অবশ্যই কাস্টমার সন্তুষ্ট হবে।
আচ্ছা, মাশাল্লাহ, তাহলে আমরা এটা হাইট রাখলাম, ঠিক আছে।
জি, এরপরে আমরা চলে যাচ্ছি একটু সামনের দিকে।
নেক্সট। হ্যাঁ,
আমাদের একটা হট আইটেম, যেটা সবচেয়ে বেশি সেল আইটেম, ডাইনামিক গাড়ি।
আচ্ছা, ডাইনামিক গাড়ি।
জি, তো গাড়িটা মজবুতের দিক থেকে এখনো পর্যন্ত সবচাইতে বেশি পরীক্ষিত, এবং আমাদের নারায়ণগঞ্জের মধ্যে হোক বা গাজীপুরের মধ্যে হোক, যে কোনো জায়গায় আমাদের এই গাড়িটার দ্বিতীয় কোনো তুলনা হয় না এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এটা আমাদের সবচাইতে বেশি সেলিং প্রোডাক্ট। তো এটা কেন বেশি সেলিং, এবং হচ্ছে বর্তমানে ডাইনামিক বাজারে অনেকগুলো চলে আসছে, কেউ ডায়না আসছে, কোনো কিছু ডাইনামিক আসছে, তো ওই জিনিসগুলোর সাথে আমাদের জিনিসের ব্যবধানগুলো কি কি আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে সেই জেনুইন ডাইনামিক, আর হচ্ছে অনেকে বানাইছে এটাকে ডায়না, হ্যাঁ, পাখি উড়ে রে, কত নাম দিয়ে বানাইছে, ঠিক আছে।
জি, ডায়না বানাইছে বা অনেকে ডাইনামিক নাম দিয়েই আনতেছে। জি, কিন্তু
তো এটা আপনি কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন।
সতর্ক থাকবেন এবং যে জিনিসগুলো দেখে কিনবেন, অরিজিনাল ডায়নার এই যে সামনে বাম্পার থাকে না, এক নম্বরে হচ্ছে সামনে বাম্পার থাকে না, এটা আলাদা করতে হয়।
হুম,
তো বর্তমানে বাজারে আসছে একদম রেডিমেড বাম্পার সহ, এবং হচ্ছে খুবই সস্তায় সেল করতেছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা এই পাইপটা খেয়াল করবেন, দেখবেন একেবারে চিকন একটা পাইপ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
আমাদের এখানে দুই ইঞ্চি মোটা প্লাস যেটা, সেই পাইপটা ব্যবহার করা হয়েছে, এবং গ্লাস এখানে ফাইভ মিলি থাকতেছে বরাবরের মতো। এবং চেক করবেন চেসিসটা, কারণ ডাইনামিক গাড়িটাই নেওয়া হয় মাল টাল টানার জন্য এবং হচ্ছে লং টাইম নেওয়ার জন্য। সেখানে আপনার চেসিসের মধ্যে যদি দেড় ইঞ্চি পাইপ থাকে, আপনি সেই চেসিসটা ব্যবহার করবেন কয়দিন ভাই?
হুম,
যদি নেন তাহলে চার বছর পর্যন্ত লিখিত গ্যারান্টি নিয়ে যাবেন, সকেট জাম্পারের এক বছর গ্যারান্টি নিয়ে যাবেন, টায়ারের ছয় মাস গ্যারান্টি নিয়ে যাবেন, পাত্তি সেটের ছয় মাস গ্যারান্টি নিয়ে যাবেন, এবং গুনে দেখবেন সাত পাত্তি আছে কিনা, মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট আছে কিনা, এবং সেটা এআর কিং কোম্পানির কিনা।
তার মানে চার বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা, লিখিত গ্যারান্টি।
অবশ্যই ভাইয়া চার বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চমৎকার।
আমাদের এই যে সেলের আগে গ্যারান্টি, সেল হয়ে যাওয়ার পর ওয়ারেন্টি, এরকম কোনো বিষয় থাকবে না, গ্যারান্টি গ্যারান্টি থাকবে। এবং অন্যান্য ডাইনামিকগুলোতে যে জিনিসগুলো আমি লক্ষ্য করতে বললাম, এবং এই গ্যারান্টিগুলো তারা লিখিত দিচ্ছে কিনা, মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট এ আর কিং কোম্পানির কিনা, এগুলো একটু জাস্টিফাই করে নেবেন, তাহলে আপনি অরিজিনাল ডাইনামিকটা নিতে পারবেন। সো আমাদের এই গাড়িটার প্রাইস পড়তেছিল এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। এটার পিছনে আমাদের ডিসকাউন্ট থাকতেছে চার হাজার টাকা, এটার পিছনে আমাদের ডিসকাউন্ট থাকতেছে চার হাজার টাকা, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। আর যদি মিশুক ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে আরও দশ হাজার টাকা কমে যাবে, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন। আগে এই গাড়িটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ছিল, এই গাড়ির কিছু পার্টসের দাম বাড়ার কারণে এক হাজার টাকা বৃদ্ধি পেয়েছে। তো এরপরে আমরা চলে যাচ্ছি স্যান্ডি মিশুক, সারা বাংলাদেশের মধ্যে জাতীয় গাড়ি যেটা, এটা খুব বেশি প্রচলিত আছে। তো এই গাড়িটা অন্যান্য গাড়ির মতোই সব কিছুর গ্যারান্টি হবে এবং আমাদের এই যে সাইড পাইপ আছে যেটা চেসিস, এটা দুই ইঞ্চি মোটা হবে। এভরিথিং সব কিছু মিলিয়ে এই গাড়িটার প্রাইস পড়তেছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এটার পিছনে আরও বড় ডিসকাউন্ট থাকতেছে, আগের বার চার হাজার টাকা ডিসকাউন্ট ছিল, এবার এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইজি বাইকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি মিশুক ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা অবশ্যই নভেম্বরের দশ তারিখ পর্যন্ত। এরপরে আমরা এখানে চলে আসতেছি মিনি বোরাক, স্যান্ডির মধ্যে বা মিশুকের মধ্যে যারা মিনি বোরাক নিতে চাচ্ছেন, তো বোরাক অন্যান্য গাড়ির মতোই সব কিছু সেট আপ থাকবে, ভিতরে ফ্যান থাকবে, হুইপার থাকবে, রুম লাইট থাকবে, দুই পাশে ক্যাশ বক্স থাকবে এবং অন্যান্য গাড়ির মতোই এই গাড়িতেও প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি থাকবে। সব কিছু মিলিয়ে যদি এটা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটা ইজি বাইকের ব্যাটারি অর্থাৎ বড় অটোর ব্যাটারি দিয়ে প্রাইস পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আর যদি মিশুক ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে আরও দশ হাজার টাকা মাইনাস হয়ে যাবে, নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, গাড়িটা কিন্তু আনকমন একটা গাড়ি। হ্যাঁ
জি ভাইয়া। এরপরে এখানে আছে ডাইনামিক, এটা হচ্ছে রেড কালার গাড়ি, আমরা সামনে যেটা দেখছি পেস্ট কালার, এটা তারই রেড কালার ভার্সন এবং এটার মধ্যেও আরো একাধিক কালার হয়ে থাকে।
হ্যাঁ, হুম,
এবং আমাদের নারায়ণগঞ্জের মধ্যে বর্তমানে হলুদ কালার গাড়িটা খুব চলতেছে। একসময় আমাদের এই হলুদ কালার গাড়িটা খুব ট্রেন্ডে ছিল, এখন এটা নারায়ণগঞ্জের জন্য সবচেয়ে বেশি সেল হচ্ছে। এটা কিন্তু বাম্পার সহ, আমি আগেই বলেছি অরিজিনাল ডাইনামিকে বাম্পার হয় না, এটা কিন্তু আলাদা বাম্পার করা হয়েছে। এটা এলাকা থেকে ক্রয় করা হয়েছে দুই দিন আগে এবং হচ্ছে বাম্পারের জন্য আমাদেরকে সময় দেওয়া হয়েছে, আমরা বাম্পার করে দিছি। যদি কেউ চান আমাদের কাছ থেকে এরকম শক্তপোক্তভাবে আমাদের কাছ থেকে এভাবে আপনারা বাম্পারটা করে নিতে পারবেন। এবং আমি একটু বাম্পারের কোয়ালিটিটা দেখাতে চাচ্ছি, এখানে কি পরিমাণ মোটা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
বাংলা বাংলা, হ্যাঁ, যাতে একেবারে হেভি।
হ্যাঁ, একদম পুরা শক্তপোক্ত লোহা।
হ্যাঁ,
আপনারা হচ্ছে অন্য একটা গাড়ির সাথে যদি যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট যদি হয় ইনশাল্লাহ আপনার গাড়িটা ফুলফিল সেফ থাকবে। এটা হচ্ছে সামনের সাইডের ডিজাইনটা, অনেকে বাম্পারের ডিজাইন দেখতে চান, তো আজকে যেহেতু সুযোগ হয়েছে তাই দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
এবং হচ্ছে যদি আমরা পিছন সাইডটাতে আসি, বডিতে বড় গাড়িতে যেই স্টাইলে বাম্পার হয় সেম একইভাবে বাম্পারটা করা হয়েছে এবং পিছন সাইডের ডিজাইনটা হচ্ছে এইটা, ঠিক আছে?
হ্যাঁ, সেই লেভেলের একটা কাজ করছে ভাই।
এবং হচ্ছে এইখানে থাকবে আমাদের স্পেয়ার চাকাটা থাকবে, যার জন্য এখানে দুইটা আলাদাই দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এটার ভিতরে আপনারা লক করে নিতে পারবেন।
এটা একটা প্রশংসনীয় কাজ হয়েছে সত্যি কথা।
জি ভাই,
যারা অটো গাড়ি নেয় দীর্ঘদিন চালানোর জন্য, তাদের এরকম বাম্পার করে নেওয়াটা সবচেয়ে উত্তম, ঠিক আছে, নিরাপদ থাকবে।
জি, সবচেয়ে উত্তম এবং হচ্ছে গাড়িটা সবচেয়ে নিরাপদ থাকে। জি
আচ্ছা, চমৎকার একটা বিষয়।
জি।
আচ্ছা,
এরপরে আমরা হচ্ছে এখানে ব্লু কালার আছে আমাদের, এটা হচ্ছে মিনি বোরাকের মধ্যে। আমরা আগে দেখেছি সবুজ কালার, এখানে আছে ব্লু কালার এবং ভিতরে আমাদের আছে রেড কালার।
হুম
আমরা ভিতরের কিছু গাড়ি কালেকশন আছে আমরা দেখাতে চাই।
হুম আচ্ছা, ভিতরের গাড়িতে যাই আমরা।
জি, এই যে হলুদ গাড়ি যেটা বাম্পার ছাড়া হয় মূলত এইরকম হয় সেট আপটা, আর এরপরে যখন বাম্পার করা হয় তখন একটু আগে যেটা দেখলেন ওই ডিজাইনটাতে দাঁড়ায়।
হ্যাঁ ঠিক আছে।
এখানে আছে ডাইনামিকের মধ্যে ব্লু কালার, আর এটা হচ্ছে স্যান্ডি মিশুক যেটা রেড কালারের, এখানে আছে স্যান্ডি মিনি বুরাক রেড কালার, আর এটা আছে মাঝের সিটের রেড কালার।
হুম হুম
তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন আছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যেই গাড়িটা পছন্দ হয় অথবা যেই গাড়িটা সম্পর্কে জানতে চান সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিলেই হবে, আমরা সেটা সম্পর্কে আপনাকে বিস্তারিত জানিয়ে দেবো ইনশাআল্লাহ। জি
আচ্ছা, এখন এবার আসেন সামনে আমরা যাই, ঠিক আছে? অনেক কথা থাকে, গাড়ি কিনবো আমি আগে বুঝবো না, ঠিক আছে?
জি জি
এখন কথা হচ্ছে গাড়ি যারা কিনবেন তারা এলাকা থেকে কিনলে কি দামে কিনতেছেন, এখান থেকে কিনলে কি দামে কিনতেছেন, এলাকাতে পাইলে আপনি এখানে কেন আসবেন, এই বিষয়ে তো আপনাদের প্রশ্ন থাকতেই পারে।
জি জি অবশ্যই।
আমি আপনাদের হয়ে প্রশ্ন হুজুরকে করতে চাই, একটু যদি বলেন।
জি আচ্ছা, আমরা আমরা যেহেতু এখানে ফ্যাক্টরি, সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলগুলোতে আমরা হচ্ছে আমাদের গাড়ি পাইকারি ডেলিভারি দিয়ে থাকি এবং হচ্ছে পাইকারি লট দিয়ে থাকি যেগুলো শোরুমে বিক্রি হয়। তো ওইখানে যে গাড়ির দাম আছে তার চাইতে ন্যূনতম আপনারা বারো থেকে পনেরো হাজার টাকা কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক। দ্বিতীয় হচ্ছে আমরা আমাদের শোরুমের গাড়িগুলোতে যে স্পেশালিটি রাখি সেটা হচ্ছে এক নম্বরে গ্যারান্টি, দুই নম্বর হচ্ছে পার্টস। অর্থাৎ আমরা যাদেরকে পাইকারি দেই তাদেরকে আমরা কিছুটা সস্তা মাল দেই, কেন তাদের সাথে আমাদের ডিলটাই এরকমভাবে হয়। কিন্তু যখন আপনারা সরাসরি শোরুম থেকে নিচ্ছেন তখন ফুল রেসপন্সিবিলিটি আমাদের, বা একটা জায়গায় যখন আপনি কথা বলবেন আমার শোরুমটা নিয়ে কথা বলবেন, আমার ফ্যাক্টরি নিয়ে কথা বলবেন। এই জন্য আমরা চেষ্টা করি আমাদের সম্মান যেন কখনো ক্ষুণ্ণ না হয়, যার জন্য বেস্ট প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি। যেমন আমরা মিশুকের সাথে বোরাকের সকেট জাম্পার ব্যবহার করি। কেন করি? যাতে করে আপনার সকেট জাম্পারটা কখনো মাইর না খায়। বোরাকের হাফস, চশমা আমরা যখন পাইকারি দেই তখন দেই পাঁচ পাত্তির সেট, আর যখন আমাদের শোরুম থেকে দিচ্ছি তখন দিচ্ছি ছয় অথবা সাত পাত্তির সেট। তো এই যে পার্টসের ব্যবধান এবং হচ্ছে ডিসকাউন্ট, যে এত ভালো মাল দিয়েও এত কম দামে জিনিসটা আপনারা নিতে পারবেন এবং জেনুইন জিনিসটা নিতে পারবেন, এই জন্য আপনারা ট্রাস্ট করে আমাদের এস এ শামীম মোটরসে আসবেন।
ঠিক আছে, চমৎকার কথা বলছেন। এখন কিভাবে আসবে, লোকেশনটা কি?
জি, আমাদের লোকেশনটা হচ্ছে আপনারা যদি ঢাকার দিক থেকে আসেন অথবা ইসের দিক থেকে আসেন, আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। হ্যাঁ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে অটোরিকশা যুগে চলে আসবেন জালকুড়ি কড়ইতলা। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের জালকুড়ি যে ফ্লাইওভারটা আছে দেখা যাচ্ছে, এই ফ্লাইওভার থেকে আপনারা প্রায় একশো থেকে দেড়শো গজ সামনে আসলেই আমাদের অটো শোরুম। দোকানের নাম এস এ শামীম মোটরস এবং এটা আমাদের পুরোটাই অটোর আপনার মার্কেট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই। তো এখানে আসলে আপনারা বললেই হবে যে অটোর মার্কেটটা কোথায় বা কড়ইতলা অটো শোরুমটা কোন জায়গায়, তাহলে আপনাদেরকে মার্কেট দেখায় দিবে। আর আমাদের দোকানের নাম হচ্ছে এস এ শামীম মোটরস। জি ভাইয়া,
চমৎকার কথা বলছেন। যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করুক, কথার কাজে যেন মিল পায় সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
জি অবশ্যই অবশ্যই ভাইয়া।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।